টিনের ছাপড়ার তলে আপনার প্রাইভেট কার রাখে মালয়েশিয়াতে। ওই যে দেখছেন, এইরকম ছাপড়া ঘরের তলে প্রাইভেট কার রাখে। এই যে একটা পড়ে রয়েছে এই পাশে। তো এটা হলো মালয়েশিয়াতে। এখন আমাদের দেশে অনেকে হয়তো মালয়েশিয়া সিঙ্গাপুরের সাথে তুলনা করে। ওই যে দেখেন প্রাইভেট কারগুলা আছে, ঠিক আছে। তো এই যে এই পাশে একটা গাড়ি রয়েছে, প্রত্যেকটা ব্যক্তির গাড়ি আছে, প্রত্যেকটা ব্যক্তির গাড়ি আছে এবং আপনার হলো মোটরসাইকেল। তো এই যে গাড়িটা দেখছেন, ঠিক আছে, এরকম প্রত্যেকটা ব্যক্তির গাড়ি আছে। এখন ওরা যা বেতন পায়, স্যালারি পায়, আমরাও কিন্তু তাই পাই, ঠিক। আর ওদের সংসার আছে, খরচও আছে, ঠিক আছে। তারপরেও ওরা কিভাবে প্রত্যেকে গাড়ি নিয়ে চলে, আমরা কেন পারি না? আমরা পারি না। সমস্যাটা কোন জায়গায়? ওদের খরচও বেশি, বউ বাচ্চা সমস্ত কিছু নিয়ে ওরা আপনার একই স্যালারিতে করতে পারতেছে, অথচ আমরা পারতেছি না। আমরা সারা জীবন বিদেশ থেকেও কেউ 70, 80, 1 লাখ টাকা ইনকাম করলেও মাসে একটা গাড়ির চিন্তা করতে পারি না, আর ওরা কিভাবে করে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি কালাম মালয়েশিয়া হতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা দেশে আছেন এবং বাইরে আছেন। দেখেন, আমরা যারা এই দেশে কাজ করছি, একই বেতনে মালয়েশিয়ান লোকজনের সাথে কাজ করছি, দেখেন তারা গাড়ি নিয়ে চলাচল করতে পারে, অথচ তাদের খরচ বেশি, আমাদের খরচ কম, কারণ আমরা হিসেব করে চলি। তারপরে আমরা গাড়ি কেনার কথা কল্পনা করতে পারি না, অথচ তারা গাড়ি নিয়ে ঘুরে সব সময়। এখন এটা এই দেশের মানুষ কেন পারে? কারণ তাদের দেশে সরকার কি করছে, আপনার নাগরিকের সমস্ত অধিকারগুলা নিশ্চিত করে। এখানে আমরা পিছিয়ে আছি, কারণ আমরা অনেকে দেখা যায় 1,50,000 কিংবা 20-30 হাজার যে যেভাবে পারি ইনকাম করে, তো আমরা দেশে টাকা পাঠাইতেছি, যে যেভাবে পারি ইনকাম করছি। কিন্তু যখন আমি বাংলাদেশে যাব, এরকম গাড়ি করার কথা চিন্তা করব, তখন আমার শরীরে ঘাম ঝরে যাবে। আমি 15 বছর 20 বছর ইনকাম করে দেশে টাকা পাঠাইতেছি, আমি ক্ষুদ্র একটা ব্যবসা শুরু করব, সেখানে যদি আপনি সরকারের কাছ থেকে কি বলে এই যে লোন আশা করেন, আপনাকে দিবে না, হ্যারাসমেন্ট করবে, ঘুরাবে, ঠিক আছে। তো আর এই দেশে যদি কেউ কোনো ব্যবসা করতে চায়, সরকার সমস্ত দিকে সুযোগ সুবিধা দেয়। যদি একটা বন জঙ্গলের ভিতরেও কোনো কিছু করে, বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট সমস্ত কিছু সাথে সাথে পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা শুধু বললেই হবে না যে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো হয়ে গেছে আমাদের বাংলাদেশ। তো এই ক্ষেত্রে আমাদের সবারই আগে আসতে হবে।
এবং নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলতে হবে। সবাই জাগুন, অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলুন।
আর আমাদের দেশের সরকারকে বলতে চাই, দয়া করে জনগণের অধিকারগুলা নিশ্চিত করুন এবং এই যে মালয়েশিয়ার মতো আমার দেশের ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন, যেন ব্যবসা বাণিজ্য করে তারা দেশকে সাফল্যের অন্যতম জায়গায় নিয়ে যেতে পারে। যাই হোক, আজকের ভিডিও আর লম্বা করব না, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে মালয়েশিয়া হতে। তো সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক।